আপনারা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন। আমি আপনাদের সামনে আরও নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদের সামনে পেশ করব।
কেন তার বিরুদ্ধে চার্জশিট হলো না? কেন তার বিরুদ্ধে কেস হলো না? এটা আমাদের জানার দরকার আছে না নয়? আজকে এই বাংলার বুকে, গণতান্ত্রিক দেশে, আজকে এই বাংলার বুকে যে সরকার ক্ষমতায় আছে, আমি জানতে চাই, এই বাংলার বুকে যখন কেউ একজন বলেছিল যে পঞ্চাশ লক্ষকে ঘাড়ে লাথি মেরে বার করে দেবো, এটা গণতন্ত্রের পক্ষে কথা নয়, এটা গণতন্ত্রের বিরুদ্ধে কথা। আমি জানতে চাই টিএমসি গভর্নমেন্টের কাছে, কেন সেই লোকটাকে অ্যারেস্ট করা হলো না? কেন তার বাড়িতে পুলিশ পাঠানো হলো না? কেন তার নামে একটা কেস করা হলো না? অথচ এই বাংলার জমিনে আমি যখন আওয়াজ তুলেছিলাম যেমন করে দিদি আপনাকে সুপ্রিম কোর্টে যেতে হবে বাংলা ভাষাভাষী মানুষকে বাঁচাবার জন্য, গরিব দলিতকে বাঁচাবার জন্য, গরিব মতুয়াকে বাঁচাবার জন্য, আদিবাসীকে বাঁচাবার জন্য, মুসলমানকে বাঁচাবার জন্য, কিন্তু এই দিদির পুলিশ আমার বাড়িতে কিন্তু চলে এসেছিল।